হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আবার নিয়ে এসেছি নতুন একটা ভ্লগে। আমাদের vlog হয়তো আপনাদের ভালো লাগছে না বলে কেউ লাইক দিচ্ছেন না, ভিউজ খুব কম আসছে, তবু ভিডিও বানাচ্ছি। দেখছি তো সারাদিনে হয়তো একটা বা দুটো ভিউজ। প্লিজ একটা লাইক দেবেন যারা দেখবেন। আমরা এখন এই ছাদে বসেছি, এই দেখুন আমাদের এই গরুটা নিয়ে, এই যে এই যে এই যে এইটা হচ্ছে আমাদের সেই বাবুটা। এই যে দেখো বাবু, তুমি শুধু কাঁদছো? হ্যাঁ,
কান্দি নে বাবু।
ও শুধু কাঁদতেই থাকছে সব সময়।
কান্দু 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 কান্দু
হ্যাঁ, হয়তো কি হচ্ছে ও বোঝাও যাচ্ছে না, কথা বলতে পারে না তো, যতদিন না কথা বেরোবে ততদিন কি হচ্ছে না হচ্ছে কিছু বলতেও পারবে না আর বুঝতে পারবো না।
কান্দু।
শুধু কেঁদে যাচ্ছে। ওষুধ নিয়ে এসেছি, ওষুধ খাওয়াচ্ছি, তবু মানে ওর কান্না থামছে না। একবার একবার কিছুক্ষণ পর পরই কেঁদে উঠছে। এই দেখো বন্ধুদেরকে একবার হাসি দেখাও তো তোমার।
হাসি লাগাচ্ছে। বাবা কই বাবা কই?
হাসির বদলে কান্না দেখাচ্ছে আপনাদেরকে। ও সবসময় শুধু কান্না করবে, মানে শুয়ে থাকবে না, শুধু ঘুরে ঘুরে বেড়াবে।
হ্যাঁ
এই বাবু দেখো দেখো দেখো, এই দেখো এই দেখো এই দেখো, হুম হুম হুম, দেখো দেখো।
পাঁচ।
ও কিছুতেই শুনবে না।
হ্যাঁ
হ্যাঁ, ও শুধু মানে উঠে উঠে বেড়াবে। এই যে আমরা এখন বসে আছি, দেখতেই পাচ্ছেন ছাদে। হ্যাঁ, এর আমার যে বসে আছি তার পিছনেই দেখতে পাচ্ছেন, ওই যে পিছনে ট্রেন দাঁড়িয়ে আছে, ট্রেন। হ্যাঁ, এটা মালগাড়ি লেগে থাকে। মানে এইটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির ছাদ, আর কাছাকাছি এই রেল স্টেশন আছে ওই পিছনে, ওই যে দেখা যাচ্ছে। হ্যাঁ, দাঁড়িয়ে আছে এখন। সূর্য প্রায় ডুবো ডুবো হয়ে গেছে, মানে সন্ধে লাগতে যাচ্ছে। এখন প্রায় 4:30 বাজছে। মানে আমি যেখানে দাঁড়িয়ে আছি একদম এরপরে আর বাড়ি নেই, দেখতেই পাচ্ছেন এই পিছনের দিকে এই যে পুকুর, আর পুকুরের ওই পারে দেখতে পাচ্ছেন কতগুলো তাল গাছ, আর তারপরেই হচ্ছে সর্ষের ক্ষেত, কত সুন্দর সুন্দর হলুদ হলুদ ফুল দেখতেই পাচ্ছেন ওই পিছনের দিকে। আর এই যে সব নতুন নতুন বাড়ি হচ্ছে ওই দূর দিকে, আমার পিছনের দিকে দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, আর এই যে আমরা এখন ছাদের উপরে দাঁড়িয়ে আছি, আর এই যে ছাদ, ছাদের এই যে এই যে এই যে কত দেখতে পাচ্ছেন তো গাছ। এ সায়ন, ওই দেখুন সায়ন, সায়ন, এই ছোট সায়ন একদিন দেখেছিলাম। সায়ন, সায়ন চলে গেল। সেই একদিন দেখিয়েছিলাম আমরা সেই কালী পুজোর সময় যেটা মেলা হয়েছিল সেই সায়নকে নিয়ে। এটা সেই ছোট সায়ন, সায়ন আসবে না মনে হয়। এই যে আর আমাদের গোলটা সব সময় শুধু কান্না, হ্যাঁ শুধু শুধু কেঁদে যাবে, শুধু কান্না করে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু কান্না করে যাবে। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, আমাদের ভিডিও কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, তাহলে ভিডিও বানাতে আমাদের মানে আরও আগ্রহী হব। আর যদি না আমাদের ভিডিও ভালো আসে তাহলে হয়তো আমাদের এই চ্যানেলটা বন্ধ করে দিতে হবে। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও বেশি বাড়াবো না। আমাদের গোলুটা দেখতেই পাচ্ছেন শুধু কান্না করছে, তাকে একটু নিতে হবে মনে হচ্ছে। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।